প্রকাশ্যে এলো ইংল্যান্ড সফরের স্কোয়াড। রোহিতের বদলে কে হচ্ছেন অধিনায়ক? দলকে নেতৃত্ব দেবেন কে? নামটা শুনে নিন। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিডনি টেস্ট থেকে যখন নিজেকে সরিয়ে নিয়েছিলেন রোহিত শর্মা, তখন থেকে শুরু হয়েছিল অবসরের গুঞ্জন। কিন্তু সেই সময় অনুরাগীদের আশ্বস্ত করে মহাতারকা জানিয়েছিলেন তিনি লাল বলের ফরম্যাট থেকে সরছেন না। কিন্তু দিন কয়েক আগে আচমকাই সোশ্যাল মিডিয়ায় দীর্ঘতম ফরম্যাট থেকে অবসরের কথা ঘোষণা করে দেন হিটম্যান। টেস্ট ক্যাপের একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন, সকলকে জানাতে চাই যে আমি টেস্ট থেকে অবসর নিচ্ছি। সাদা জার্সিতে দেশের প্রতিনিধিত্ব করা আমার জন্য অত্যন্ত সম্মানের। এত বছর ধরে সমর্থন ও ভালোবাসা জোগানোর জন্য ধন্যবাদ। পাশাপাশি তিনি যে ওয়ানডে খেলা চালিয়ে যাবেন তাও জানিয়েছেন। তবে রোহিতের এমন আচমকা অবসরে কপালে ভাঁজ পড়েছে নির্বাচকদের। ফলে আসন্ন ইংল্যান্ড সফরের জন্য স্কোয়াড নির্বাচনের পাশাপাশি তাদের নতুন অধিনায়কও বাছতে হবে। এদিকে আগে অস্ট্রেলিয়ার সফরের মাঝপথে অবসর নিয়েছিলেন রবিচন্দ্রন অশ্বিন, সরে দাঁড়িয়েছেন রোহিত শর্মাও। আর এবার লাল বলের ফরম্যাটকে বিদায় জানাতে চাইছেন বিরাট কোহলিও। দিন কয়েক আগেই বিসিসিআইকে নিজের সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছেন তিনি। ফলে গুরুত্বপূর্ণ ইংল্যান্ড সফরের আগে বিরাট সরে দাঁড়ালে ভারতীয় দলের উপর যে চাপ বাড়বে তা বলাই বাহুল্য। সে কারণেই তাকে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার আর্জি জানিয়েছে বোর্ড। তবে শেষমেশ যদি নিজের অবস্থা না বদলান কিংবদন্তি তারকা, সেক্ষেত্রে তাকে বাদ দিয়েই দল বাছতে হবে নির্বাচকদের। ফলে টপ অর্ডার ব্যাটার হিসেবে স্কোয়াডে থাকতে পারেন যশস্বী জয়সওয়াল, ShubmanGill, অভিমন্যু ঈশ্বরন, KL Rahul. পাশাপাশি ওয়ানডে ও টি-20তে ভালো পারফরমেন্স করার পর টেস্ট দলেও ফিরতে পারেন শ্রেয়াস আইয়ার। ইংল্যান্ড সফরে টেস্ট স্কোয়াডে জোড়া উইকেট রক্ষক হিসেবে জায়গা পেতে পারেন ঋষভ পান্ত ও ধ্রুব জুরেল। অস্ট্রেলিয়ার সফরে ভালো পারফরমেন্সের পর ইংল্যান্ডগামী বিমানে জায়গা পাচ্ছেন নীতিশ কুমার রেড্ডিও। দুই স্পিন বোলিং অলরাউন্ডার হিসেবে ভারতীয় স্কোয়াডে থাকছেন ওয়াশিংটন সুন্দর ও রবীন্দ্র জাদেজা। চার ফ্রন্টলাইন পেসার হিসেবে থাকছেন জসপ্রীত বুমরাহ সহ মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা ও মোহাম্মদ শামি। রোহিত শর্মার উত্তরসূরি কে হবেন? আপাতত ক্রিকেট মহলের অন্দরে এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। অস্ট্রেলিয়ার সফরে রোহিত যে দুটি টেস্ট খেলেননি, সেখানে অধিনায়কের ভূমিকায় দেখা গিয়েছিল জসপ্রীত বুমরাহকে। কিন্তু তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে পূর্ণাঙ্গ লিডারশিপ রোলে বুমরাহকে দেখছেন না নির্বাচকেরা। বিসিসিআই সূত্রে খবর, আপাতত ভাবনায় রয়েছেন KL Rahul, ShubmanGill এবং ঋষভ পন্থের নাম। তবে দৌড়ে এগিয়ে শুভমানই। ইতিমধ্যেই সাদা বলে দুই ফরম্যাটের সহ অধিনায়ক করা হয়েছে বছর 24-এর এই তরুণকে। জিম্বাবুয়ের বিরুদ্ধেও টি-20 সিরিজে দেশকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে তার। সম্ভবত ইংল্যান্ড সফরে লাল বলের ফরম্যাটে নেতার আসনেও বসানো হবে তাকেই। 2021-22-এর ভারতের শেষ ইংল্যান্ড সফরে 2-2 ড্র হয়েছিল সিরিজ। তবে নতুন নেতার হাত ধরে সাফল্য আসে কিনা এখন সেদিকেই তাকিয়ে সকলে। Bureau report, TV7 Bangla.